আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুরুলুস ওসমান একশো পঁচাত্তরতম পর্বের ভয়ানক এবং দুর্ধর্ষ ট্রেইলার প্রকাশ পেয়েছে। অর্থাৎ কুরুলুস ওসমান সিজন সিক্সে বর্বর মঙ্গল বাহিনীর আগমন ঘটেছে। একদিকে বাইজেন্টাইন, অন্যদিকে মঙ্গল বাহিনী। আশা করা যায় সিরিজটা এবার জমে উঠবে। আজকে আমরা কুরুলুস ওসমান একশো পঁচাত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব এবং এমন কিছু আগাম তথ্য জানাবো কুরুলুস ওসমান সিরিজের নিয়মিত দর্শক হয়ে থাকলে আপনার অবশ্যই তথ্যগুলো জানা উচিত। আমি আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস ওসমান একশো চুয়াত্তরতম পর্বটি দেখে ফেলেছেন। মাথামোটা কাইউমাজ ও কারিসি বে গত ভলিউমে ওসমান বের আনুগত্য পোষণ করেছে। অন্যদিকে বালাহাতুনের পেছনে ছুরি হাতে হত্যার উদ্দেশ্যে দাঁড়িয়ে পড়ে না। আগামী পর্বে কি ঘটবে এখানে সেটা নিয়ে দর্শকদের পরবর্তী ভলিউমের জন্য অপেক্ষা। সব মিলিয়ে পর্বটি কিন্তু দারুণ ছিল এবং একশো তিয়াত্তরতম ভলিউম হতে একশো চুয়াত্তরের রেটিং কিন্তু বেড়েছে। তো দর্শক, আপনার কাছে পর্বটি কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগামী পর্বে আখিসার দুর্গ বিজয় হবে কি, বর্বর মঙ্গল বাহিনীর আগমন, মঙ্গল এবং বাইজেন্টাইনদের জোট হবার আভাস, ওসমান বে যুদ্ধ রেখে একা কোথায় যাচ্ছেন, কারিসিবের বিদায় নিয়ে অজানা এক তথ্য জানাবো এবং ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আলোচনা করব আগামী পর্বে আখিসার দুর্গ বিজয় হবে কি। ট্রেইলারের শুরুতেই দেখতে পাচ্ছি ওসমান বে কাই যোদ্ধাদের বলছেন, এখানে আখিসার, এখানে আমরা। আখিসারকে তুর্কিদের ভূমি না বানিয়ে আমরা পিছপা হব না। গত পর্বেও Orhan বে আখিসারে হামলা করেছিলেন। ট্রেইলার অনুযায়ী একশো পঁচাত্তরতম পর্বে পূর্ণ শক্তি নিয়ে ওসমান বে আখিসার দুর্গ জয় করতে যাবেন। এত সাজসজ্জা এবং ওসমান বের হুঙ্কার দেখে মনে হচ্ছে আখিসার দুর্গ জয় করে ফেলবেন ওসমান বে। তবে আমাদের বিশ্লেষণ অনুযায়ী আখিসার দুর্গ বিজয় না করেই পিছপা হয়ে ফিরে আসবেন ওসমান বে। সুতরাং আগামী পর্বে আখিসার দুর্গ বিজয় হবে না। কিন্তু কেন হবে না, কি কারণে ওসমান বে ফেরত আসবেন সেটা সামনে আলোচনা করব। এবার আলোচনা করব বর্বর মঙ্গল বাহিনীর আগমন ঘটতে যাচ্ছে কুরুলুস ওসমান সিজন সিক্সে, মঙ্গল এবং বাইজেন্টাইনদের জোট হবার আভাস। ট্রেইলারে দেখতে পাচ্ছি গোরকুলু নামে একজন মঙ্গল সেনাপতির দূত এসেছে আর মঙ্গল রাজে তুর্কি ভূমিতে আগমন করবে এই খবর ওসমান বে আগেই পেয়ে যাবেন। কিভাবে ওসমান বে আগে থেকেই মঙ্গলদের আগমনের বার্তা পাবেন সেটা সামনে বলবো। আর এই গোরকুলু সেই কিন্তু মূল মঙ্গল কমান্ডার নয়, বরং মঙ্গল কমান্ডারের সেনাপতির একজন দূত হিসেবে এসেছে।
ওসমান বের তাঁবুতে ঢুকে এসে বোরহান বেকে ধাক্কা মেরেছে এবং বীভৎস ভঙ্গিতে খাওয়া শুরু করেছে, যা মঙ্গলদের কমন আচরণ। এছাড়াও ওসমান বের পরিকল্পনা করা টেবিলের উপর থেকে সব ফেলে দিয়েছে। গোরকুল এসেছে ওসমান বের কাছে আনুগত্য চাইতে এবং কর আদায় করতে, কিন্তু ওসমান বে পরিষ্কার তার কথার উত্তরে ট্রেইলারে বলছেন, দেখো আমার ধৈর্যের পরীক্ষা নিও না, osman তোমাদের কোনো অনুরোধই রাখবে না। আমাদের বিশ্লেষণ অনুযায়ী এই গোরকুলকে ওসমান বে আগামী দু এক ভলিউমের মধ্যেই হত্যা করবেন। তারপর মঙ্গল সেনাপতি আসবেন প্রতিশোধ নিতে। তারপরে ট্রেইলারে দেখতে পাচ্ছি মঙ্গলরা ওসমান বের অধীনে থাকা কোনো একটা বসতিতে তাণ্ডব চালাচ্ছে। এটা হতে পারে বেগম হাতুনের বসতি। মূলত সিরিজে যেভাবে দেখানো হচ্ছে, বাস্তবে ইতিহাসে মঙ্গলরা আরো বেশি ভয়ানক ছিল। যারা তাদের কর দিত তারাই তাদের আক্রমণ হতে রক্ষা পেত, আর যারা কর দিত না তাদের মঙ্গলরা অত্যাচার নির্যাতন করত। আর প্রতিটি সিজনে কিন্তু মঙ্গলরা এসে কোনো একজন গুরুত্বপূর্ণ চরিত্রকে বিদায় করে। এসব দেখানো হয় মঙ্গলদের ভয়ঙ্কর বোঝাতে। ইউসুফ বে অথবা সরুজা বে এই দুজনের মধ্যে কোনো একজনের বিদায় ঘটতে পারে মঙ্গলদের হাতে আগামীতে। তারপরেই ট্রেইলারে দেখতে পাচ্ছি কাই বসতিতে সোফিয়ার গুপ্তচর হয়ে থাকা পোয়েনা বলছে মঙ্গলরা এসেছিল এবং কর চেয়েছে। তখন কিন্তু সোফিয়া বলছেন, osman এখন তুমি আমার হাতের মুঠোয়। আমাদের বিশ্লেষণ অনুযায়ী হয় মঙ্গলরা আসবে অথবা সোফিয়া মঙ্গলদের কাছে যাবে এবং তারা ওসমান বের বিরুদ্ধে জোট গঠন করবে এবং ওসমান বের কাই বসতির সাথে মঙ্গল ও বাইজেন্টাইনদের লড়াই চলতে থাকবে। আরেকটি বিষয় হলো, এখন ওসমান বে রাষ্ট্র ঘোষণা করেছেন। ইতিহাসে এই সময় মঙ্গলদের বিরুদ্ধে ওসমান গাজীর কোনো যুদ্ধ বা দ্বন্দ্ব ছিল কিনা সেটা নিয়ে আমরা আগামীকাল একটি ভিডিও দেব, সেখানে বিস্তারিত আলোচনা করব। এবার আলোচনা করব কেন আখিসা দুর্গ বিজয় না করেই ফেরত আসবেন ওসমান বে এবং মঙ্গলদের আগমনের তথ্য আগেই কিভাবে জানবেন ওসমান বে, আর ওসমান বে যুদ্ধ রেখে একা কোথায় যাচ্ছেন। ট্রেইলারে দেখতে পাচ্ছি ইলবে Orhan বেকে জিজ্ঞাসা করছেন, যেখানে আমরা যুদ্ধে রয়েছি তিনি একা কোথায় গেলেন। তারপরে দেখতে পাচ্ছি ওসমান বে একা কোথাও একটা যাচ্ছেন এবং বলছেন বিজয় কেবল দুর্গ জয় করার জন্য নয়, বরং মন জয় করার জন্য। আমাদের বিশ্লেষণ অনুযায়ী ওসমান বে সাদা দাড়িওয়ালাদের মন জয় করার কথা বলছেন, যাদের আদেশে ওসমান বে রাষ্ট্র ঘোষণা করেছেন। সাদা দাড়িওয়ালাদের সাথেই সম্ভবত ওসমান বে দেখা করতে যাচ্ছেন যুদ্ধের মাঝ পথেই। সাদা দাড়িওয়ালা বাহিনী ইতিহাসে একটি শক্তিশালী গোয়েন্দা বাহিনী ছিল। ওসমান বে সম্ভবত তাদের কাছেই মঙ্গলদের আগমনের আগাম তথ্য পাবেন এবং তাদের আদেশেই আখিসার দুর্গ থেকে ফেরত আসবেন।
এবার কারিসিবের বিদায় নিয়ে অজানা এক তথ্য জানাবো। কারিসিবেকে কিন্তু একশো পঁচাত্তরতম ভলিউমের ট্রেইলারে কোথাও দেখা যায়নি। সুতরাং কুরুলুস ওসমান সিরিজে আগামী পর্ব থেকে কিন্তু কারিসিবেকে আর দেখা যাবে না। কারিসিবে যেহেতু সিজন সিক্সের শুরু থেকেই বাইজেন্টাইনদের সাথে সরাসরি কাজ করেছেন এবং তার জন্য মুসলিমদের রক্ত ঝরেছে, তাকে মৃত্যু দেখিয়ে সিরিজ থেকে বিদায় করা হলে বিষয়টা সুন্দর হতো। তথ্যমতে কারিসিবের বিদায় নিয়ে পরিচালক আগেই শুটিং শেষ করে ফেলেছিলেন, কিন্তু আমরা আগেই বলেছি কারিসিবে একজন ঐতিহাসিক চরিত্র। সিরিজে কারিসিবেকে বিশ্বাসঘাতক দেখানোর প্রতিবাদে তুরস্কে বিক্ষোভ আন্দোলন হয়েছে। আমরা বলেছিলাম পরিচালক কারিসিবেকে পজিটিভ বানিয়ে সিরিজ থেকে বিদায় করবেন, আর তাই গত ভলিউমের একদম শেষ দৃশ্যে দেখানো হলো কারিসিবে আনুগত্য করেছেন ওসমান বের প্রতি। এই দৃশ্যটুকু পরিচালক পরে শুটিং করে অ্যাড করে দিয়েছেন বিক্ষোভরত দর্শকদের সান্ত্বনা দিতে। আর ওসমান বে সম্ভবত কোনো একটা দায়িত্বে কারিসিবেকে পাঠাবেন, আর এভাবেই কারিসিবেকে বিদায় দেখানো হবে। আমার মতে সিজন সিক্সে কারিসি চরিত্রটা ছিল অনর্থক, কোনো ইম্প্যাক্ট নেই, জয় নেই, শুধু শুধু আনা হয়েছিল তাকে, এনে সমালোচনা পোহাতে হলো পরিচালকের। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।